সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। আজ বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দলীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। তিনি জানতে চেয়েছেন, সংস্কার কেন ভোটাধিকার এবং গণতন্ত্রের বিকল্প হবে? প্রশ্নটি অত্যন্ত যৌক্তিক। সংস্কার কখনোই ভোটাধিকার এবং গণতন্ত্রের বিকল্প হতে পারে না। তবে কোথায় সেটা? যেখানে ভোটাধিকার বিদ্যমান থাকে, যেখানে গণতন্ত্র বিদ্যমান থাকে, সেখানে সংস্কার তার বিকল্প হতে পারে না, হতে পারে একটি সহায়ক শক্তি। কিন্তু যে দেশে দাঁড়িয়ে তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন এবং যে সময়ে করেছেন, সেই সময় এই প্রশ্নের প্রাসঙ্গিকতা এবং যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলা যেতেই পারে। গণতন্ত্রের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার বাংলাদেশে, সেটি যে ধ্বংস করে ফেলা হয়েছে, এই অভিযোগ শুধু রুহুল কবির রিজভীর নয়, বিএনপির নয়, দেশের বিভিন্ন মহল থেকেই এই বাস্তবতাকে স্বীকার করে নেওয়া হয়েছে। একটি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বা গণতন্ত্র চলমান থাকার জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো থাকা দরকার, তা যে বাংলাদেশে অনুপস্থিত, সেই বাস্তবতার প্রেক্ষিতেই অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু সংস্কার কমিটি গঠন করেছে এবং তারা তাদের রিপোর্ট জমা দিয়েছে। সেই সংস্কার কার্যক্রম নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর যে মতামত, সেটি গ্রহণ বর্জনের পর সংস্কার কার্যক্রম শুরু হবে। এখন রুহুল কবির রিজভী যে প্রশ্নটি তুলেছেন, সেই প্রশ্নকে যদি আমরা যথার্থ বলে ধরে নিই, তাহলে ধরে নিতে হবে আমাদের দেশের নির্বাচন কমিশন নিয়ে কোনো ধরনের সমস্যা এখন নেই। যদি তার এই প্রশ্নকে আমরা যথার্থ বলে ধরে নেই, তাহলে আমাদেরকে এটাও মানতে হবে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখন আর কোনো সংকট, অবিশ্বাস বা আস্থার সংকট নেই। এবং প্রশাসনের যে ভূমিকা বা অবস্থান, সেখানেও স্বচ্ছতার কোনো ঘাটতি নেই এবং তাদেরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা যায়। নির্বাচনী কাঠামো যেভাবে ভেঙে ফেলা হয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে তছনছ করে ফেলা হয়েছে, সেখানে এমন একটি পরিবেশ তৈরি করা দরকার যেখানে ইচ্ছে করলেও সরকার বা কোনো মহলের পক্ষ থেকে নির্বাচনকে এমনভাবে প্রভাবিত করা যাবে না যাতে সেখানে জনগণের ইচ্ছার প্রতিফলন না ঘটে। জনগণ নির্ভয়ে, স্বাচ্ছন্দ্যে, প্রভাবমুক্ত অবস্থায় ভোট দিতে পারবে সেরকম পরিস্থিতি এদেশে বিরাজ করছে। এটি বিএনপির তৃণমূলের নেতাকর্মী এবং সমর্থকরা মনে করেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি না। বিএনপি হয়তো খেয়াল করছে কিনা জানি না, তার কর্মীরা তার দলের সাথে ঠিকই রয়েছে, কিন্তু তার সমর্থক গোষ্ঠী তাদের সাম্প্রতিক যে কথাবার্তা, তাদের দেশীয় নেতৃত্বে যে কথাবার্তা, তার প্রেক্ষিতে এক খুব হতাশ, দ্বিতীয়ত তারা সমর্থন প্রত্যাহার করে এই সরকারের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করছে। তার মানে এই নয় যে তারা রাজনৈতিক দল হিসাবে অন্য কোনো দলকে সাপোর্ট করছে, তারা শুধু সততা, নিষ্ঠা, ন্যায়, নীতি এবং যে পথটি সঠিক সেই পথটিকে সাপোর্ট করছে। এদিক থেকে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথাকেও কিন্তু সাপোর্ট করছে। তার কিন্তু তারা নিন্দা করছে না, তার সমালোচনা করছে না, বরং তার পক্ষ নিয়ে সমালোচনা করছে তার বিপরীত ধরনের বক্তব্য যে নেতৃবৃন্দ রাখছে তাদের। বিএনপির এই বিষয়টি এখনই একটু খতিয়ে দেখা দরকার। তারা কি বলছেন, কিছুদিন আগে কি বলেছেন এবং এর পরিণাম কি হতে পারে, তাদের দলের যে ভাবমূর্তি সেটা কোথায় গিয়ে ঠেকতে পারে, এ বিষয়টি তাদের লক্ষ্য রাখা দরকার। আর গণতন্ত্র বলতে আমরা যা বুঝি, আমাদের দেশের গণতন্ত্র সত্যিকার অর্থে কোনো গণতন্ত্র কিনা সেটি নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন আছে। আজকে একজন সাধারণ মানুষ নির্বাচনে দাঁড়াতে পারবে? আর পিও সংশোধন করে কি সে অবস্থা রাখা হয়েছে, বা আমাদের নির্বাচনী পদ্ধতি থেকে সেই সুযোগ রাখা হয়েছে? নির্বাচনে যে দাঁড়াবে সেটা হবে একেবারেই শর্তমুক্ত। যদি ভোটাররা মনে করে তাকে ভোট দেওয়া উচিত নয়, সে চুরি করে, সে ডাকাতি করে, সে প্রতারক, সে মিথ্যাবাদী, সে প্রবঞ্চক, তাহলে জনগণই সিদ্ধান্ত নেবে তাকে ভোট দেবে কিনা। কোনো আইনের মার পেঁচে যদি তাকে নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে সেটা তো সত্যিকারের গণতন্ত্র হতে পারে না। দ্বিতীয়ত, এখন আমাদের যে নির্বাচনী পদ্ধতি আছে সেখানে আমার লক্ষ লক্ষ টাকা না থাকলে নির্বাচনে দাঁড়াতে পারবো না।
তাহলে সাধারণ জনগণের কথা যারা বলতে চায়, সেরকম শিক্ষিত সজ্জন সুবোধ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তারা কি নির্বাচনে দাঁড়াতে পারবে? তাদের তো লোকবল নেই, তাদের অর্থবল নেই। তাহলে নির্বাচনটা তো সেই সিস্টেম করা উচিত যেখানে তার টাকার প্রয়োজন হবে না, যেখানে তার লোকবলের প্রয়োজন হবে না, সে জনগণের জন্য কাজ করবে। জনগণ যদি তার অতীত কার্যক্রমের প্রেক্ষিতে তাকে বিশ্বাস করে, তার প্রতি আস্থা রাখে, তাহলে সে দাঁড়াতে পারবে এবং নির্বাচিত হয়ে সে জনগণের কল্যাণে কাজ করবে, বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থে কাজ করবে না। সেই মুক্ত স্বাধীন অবস্থায় যদি কেউ নির্বাচনে দাঁড়াতে না পারে, যদি কারো প্রতি দায়বদ্ধ থাকতে হয়, তার নির্বাচনের পর তো তার কথা তাকে শুনতে হবে, তার অন্যায় আবদার রাখতে হবে। তাহলে জনগণের পক্ষে কি কাজ করা সম্ভব? এসব মৌলিক প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। তাই শুধু রুহুল কবির রিজভী নয়, বিএনপির নেতৃবৃন্দকে বলছি, আগে সংস্কার করতে দিন, নির্বাচনে এমন একটা পরিবেশ তৈরি করতে দিন যাতে কেউ ইচ্ছে করলেও সেই নির্বাচনকে অন্য পথে পরিচালিত করতে না পারে। এমন একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ক্ষেত্র প্রস্তুত করুন যাতে গণতন্ত্র সত্যিকার অর্থেই গণতন্ত্র হয়। একজন প্রধানমন্ত্রী তার এমপিদের কাছে জিম্মি না হয়, একজন এমপি তার কর্মীদের কাছে জিম্মি না হয়, তাদের দায়বদ্ধতা যাতে থাকে রাষ্ট্রের প্রতি এবং জনগণের প্রতি, এবং সেই দায়িত্ব তারা মুক্তভাবে পালন করতে পারে, সেই পরিবেশের অন্তত পক্ষে একটা প্রাথমিক ক্ষেত্র প্রস্তুত হোক, তারপরে আমরা অবশ্যই নির্বাচন করব। কারণ নির্বাচন গণতন্ত্রের পূর্ব শর্ত, এটা সত্য কথা। কিন্তু সেই গণতন্ত্র যদি জনকল্যাণে না হয়, জনগণের জন্য না হয়, সেই গণতন্ত্র দিয়ে আমরা কি করব? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।